বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সকল রাজনৈতিক নেতৃবৃন্দকে ইতিমধ্যেই নির্বাহী আদেশে এবং আদালতের আদেশের মাধ্যমে মুক্তি দিয়েছেন। কিন্তু আমরা আজকে প্রশ্ন করতে চাই, এটিএম আজহারুল ইসলাম 6 মাস 10 দিন পরও কারাগারের অন্ধ প্রকোষ্ঠে বন্দী কেন? বাংলাদেশ জামায়াতে ইসলামী অন্তর্বর্তীকালীন সরকারকে শান্তি শৃঙ্খলা রক্ষায়, আইন শৃঙ্খলা রক্ষায়, সংস্কারে, দুর্নীতি প্রতিরোধে, চাঁদাবাজি প্রতিরোধে সবচেয়ে বেশি সহযোগিতা করেছে গণমানুষের সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী। আর বাংলাদেশ জামাত ইসলামীর অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেলের প্রতি আপনারা কেন বৈষম্য করলেন? বাংলাদেশের 18 কোটি জনগণ তা জানতে চায়। আমরা আজকের এই কেন্দ্র ঘোষিত বিক্ষোভ মিছিল উত্তর সমাবেশে যে সকল গোয়েন্দা সংস্থা এবং বিভিন্ন এজেন্সির লোকজন আছেন, আপনাদের মাধ্যমে আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে স্পষ্ট বার্তা দিতে চাই, আমরা আশা করি আজকের সারা বাংলাদেশে উত্তাল তরঙ্গের ন্যায় যেই জেলা শহরগুলো থেকে বিক্ষোভ মিছিল হয়েছে, সমাবেশ হয়েছে, এর মাধ্যমে আপনাদের শুভবুদ্ধির উদয় হবে। অন্যথায় সোজা আঙ্গুলে যদি ঘি না ওঠে, আমরা কিন্তু আঙ্গুল বাঁকা করতে বাধ্য হব। বিগত 6 মাস 10 দিনে জামাত আপনাদেরকে সহযোগিতা করেছে, কোনো মিছিল করে নাই, কোনো দাবি নিয়ে আসে নাই। আজকে প্রথমবারের মতো এসেছি, আমরা আশা করব এইটাই যেন শেষবার হয়।
বিগত স্বৈরাচারী শেখ হাসিনা সরকার অত্যন্ত অন্যায়ভাবে বাংলাদেশের গণমানুষের প্রিয় নেতা, এই দেশের খাঁটি দেশপ্রেমিক, বাংলাদেশের তৌহিদি জনতার হৃদয়ের স্পন্দন এটিএম আজহারুল ইসলাম সহ জামাত নেতৃবৃন্দকে অন্যায়ভাবে গ্রেপ্তার করেছিল। আজকে জুলাই আগস্টের বিপ্লবের পরে বাংলাদেশের সকল রাজবন্দির মুক্তি হয়েছে। আমরা জানতে চাই, কেন এটিএম আজহারুল ইসলামের এখনো মুক্তি দেওয়া হয় নাই? আমরা স্পষ্ট ঘোষণা করতে চাই, আমরা আর এক মিনিটের জন্য এটিএম আজহারুল ইসলামকে জেলে বন্দি দেখতে চাই না। আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী অত্যন্ত ধৈর্যের পরিচয় দিয়েছে, শৃঙ্খলার পরিচয় দিয়েছে। আমরা আশা করি বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতা কর্মীদের আর ধৈর্যের পরিচয় নেবেন না। আমাদের ধৈর্যের যদি বাঁধ ভেঙে যায়, সামাল দিতে পারবেন না। আমরা অনতিবিলম্বে এটিএম আজহারুল ইসলামের মুক্তি দাবি করছি।
24-এর অভ্যুত্থানোত্তর অন্তর্বর্তীকালীন সরকার যখন দায়িত্ব নিচ্ছিলেন, তখন কথা ছিল, সিদ্ধান্ত হয়েছিল, দীর্ঘ প্রায় 17 বছর সাম্রাজ্যবাদ বিরোধী এবং ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন করতে গিয়ে যে সমস্ত দেশপ্রেমিক নেতা কারাবন্দী আছেন, তাদেরকে অবিলম্বে মুক্তি দেওয়া হবে। তারই ধারাবাহিকতায় সাম্রাজ্যবাদ বিরোধী, ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দল সমূহের অসংখ্য রাজবন্দীদেরকে মুক্তি দেওয়া হয়েছে। কিন্তু দুঃখজনক হলেও সত্য, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সর্বপ্রথম সভাপতি, বাংলাদেশ জামায়াত ইসলামীর অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল এবং তৎকালীন ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল, যাকে বলা হয় বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনের সৎ, দক্ষ, পরিচ্ছন্ন এবং দেশপ্রেমিক রাজনৈতিক নেতৃত্বের অন্যতম দৃষ্টান্ত, তাকে কি জন্য মুক্তি দেওয়া হচ্ছে না? তার জবাব আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে জানতে চাই। সংগ্রামী বিপ্লবী ছাত্র সমাজ, আমরা জানতে চাই, ফ্যাসিবাদী খুনি বাকশালী শেখ হাসিনার পরিবর্তে আপনারা কি নতুন করে আবার ইসলাম বিরোধী এবং ভারতের আধিপত্যবাদী সরকারের পাচাটা গোলামে পরিণত হতে চান? যদি না চান, তাহলে আজহারুল ইসলাম ভাইকে অবিলম্বে মুক্তি দিয়ে ফ্যাসিবাদ বিরোধী ছাত্র সমাজের পক্ষাবলম্বনের আপনারা দৃষ্টান্ত স্থাপন করুন। আমরা অবিলম্বে বলতে চাই, ফ্যাসিবাদ বিরোধী ছাত্র সমাজের পক্ষ থেকে অবিলম্বে আজহারুল ইসলাম ভাইয়ের মুক্তি দিয়ে আপনারা ফ্যাসিবাদ বিরোধী ছাত্র সমাজের যে পক্ষাবলম্বন করেছেন।